আজকের এই ভিডিওটি একটি সত্য ঘটনা অবলম্বনে সৃষ্ট। চলুন শুনে নেওয়া যাক আসল ঘটনাটা। একবার একটি বড় বাস বেশ কিছু তীর্থযাত্রী নিয়ে বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে রওনা দিয়েছিল। হঠাৎ করে দুর্ঘটনাবশত বাসটি ব্রেক ফেল হওয়াতে বাসটি খাদে পড়তে পড়তে বেঁচে যায়। পরক্ষণেই বাসের ভেতরে থাকা একজন ব্যক্তি বলেন, আমাদের মধ্যে নিশ্চয়ই কোনো একজন পাপী ব্যক্তি রয়েছে, যার জন্য আমরা সবাই মরতে মরতে বেঁচে গেছি। তখন বাসে বসে থাকা তীর্থযাত্রীরা ঠিক করল যে দূরে দাঁড়িয়ে থাকা একটি গাছকে সবাই একবার করে ছুঁয়ে আসবে। যে পাপী হবে তার উপর গাছ ছোঁয়ার সঙ্গে সঙ্গে বাজ পড়বে এবং সে মারা যাবে। পরবর্তীতে এক এক করে সবাই গাছটা ছুঁয়ে আসলো, কিন্তু কারোর উপরই কোনো দুর্যোগ নেমে এলো না। তখন সবাই দেখল বাসের মধ্যে কেবলমাত্র একটি বয়স্ক লোক বসে রয়েছেন। সবাই তখন তাকে পাপী ভেবে দূরের গাছটি ছুঁয়ে আসতে বললেন। বুড়ো ভদ্রলোকটি যে মুহূর্তে গাছটা ছুঁল, তখনই সঙ্গে সঙ্গে বজ্রপাত ঘটল। কিন্তু বজ্রপাতটি হয়েছিল বয়স্ক লোকটার ওপর নয়, ওই বাসটির ওপরে, যার ফলস্বরূপ প্রত্যেকে মারা যায়। পরবর্তীতে বোঝা গেল বাসের মধ্যে থাকা ওই বয়স্ক লোকটির জন্যই সকলে প্রাণে বেঁচে গিয়েছিলেন। এই জন্যই বলে, রাখে হরি তো মারে কে। আপনি যদি আমার সঙ্গে সহমত হন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না।